ইয়ামি ডেজার্ট বা হচ্ছে ফালুদা। আর ফালুদা আমার অনেক বেশি পছন্দ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে ফালুদা রেসিপিটা শেয়ার করব। তো ফালুদাটা আমি বাজার থেকে কিনে আনছি, যেহেতু আমার ফালুদা অনেক পছন্দ। তো আমি মাঝে মাঝে খাই, বলতে এক মাস পর পরই খাই, আমার ভালো লাগে। তো এটা আমি করার জন্য প্রথমে আমি হচ্ছে চুলার মধ্যে হচ্ছে পানি দিছি, তারপর হচ্ছে লাল জেলিটা আমি দিলাম পানির মধ্যে, পরিমাণ মতো এখানে পানি দেওয়া থাকে, ওটুকু পানি দিতে হবে। তারপরে হচ্ছে আমি এটা সুন্দরভাবে একটু জাল করে নেব। জাল করে নেওয়ার পর আমি এটা সুন্দরভাবে একটু ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর এটা আমি ডিপ ফ্রিজে রাখবো, যেন জেলিগুলো একবারে সুন্দরভাবে সেট হয়ে যায় আর হচ্ছে সুন্দরভাবে কাটতেও পারি। তো এরপর আমি হচ্ছে ম্যাঙ্গো জেলিটাও হচ্ছে এভাবে একইভাবে রান্না করে নিব। তারপর ওটাও হচ্ছে আমি ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে রেখে হচ্ছে আমি এগুলো সুন্দরভাবে কেটে নিব, মানে পিস পিস করে কেটে নিব। হচ্ছে এটা হচ্ছে স্ট্রবেরি আর ওইটা হচ্ছে ম্যাঙ্গো। তো হচ্ছে দুইটা জেলি স্মেলটা অনেক বেশি সুন্দর। এই তো আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমার জেলিটা একটু মানে ভালো করে সেট হয় নাই। তো এরপর আমি সব ফ্রুটগুলো কেটে নিলাম। তো এর মধ্যে আমি বেদানা নিছি, আপেল নিছি, কলা নিছি আর লাল আঙ্গুর নিছি। তো এগুলো আমি একে একে সবগুলো সুন্দরভাবে ছোটো ছোটো করে কেটে নিছি, যেন অনেক বেশি সুন্দর দেখা যায় ডেজার্টটা। তো এর মধ্যে আমি হচ্ছে যে ফালুদার যে মেইন জিনিসটা, ওটা আমি হচ্ছে রেডি করতেছি। তো ওটা আমার রেডি করা হয়ে গেছে, মানে এটা বলক উঠতেছে, এটা আমি এখন সুন্দরভাবে মানে বানাবো। তো এটা আমি হচ্ছে দুধ দিয়ে সুন্দরভাবে জাল করেও নিছি, আর এটা হচ্ছে ঘনও হয়েছে। তো এটা হচ্ছে হওয়ার পথেই, তো এটা আমি সুন্দরভাবে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে হচ্ছে প্রথমে আমি কলা দিয়ে দিলাম। কলাটা কিন্তু ডেজার্টের মধ্যে বেশি ভালো লাগে খেতে। তারপর হচ্ছে আপেল কুচিগুলো দিয়ে দিলাম। আপেল কুচি দেওয়ার পর আমি বেদানা যেগুলো ছিলে রাখছিলাম ওগুলো দিলাম। বেদানাটা দেওয়ার পর কালারটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। এরপর আমি আঙুরগুলো দিয়ে দিলাম। তো হচ্ছে মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা, কারণ ডেজার্ট আইটেম যেহেতু, ডেজার্ট আইটেমগুলো এমনিতে অনেক বেশি মজা লাগে খাইতে। আর বিশেষ করে গরমের সময় একটু ফ্রিজ থেকে বের করে খাইলে মনে হয় মনটা শান্তি হয়ে যায়। তো আমার মানে ফালুদাটা অনেক বেশি পছন্দ, মানে ডেজার্ট আইটেম যেগুলাই সবগুলাই আমার পছন্দ। আইসক্রিমও অনেক বেশি পছন্দ, তার মধ্যে হচ্ছে যেটা আমি বাসায় বানাইতে পারি নিজে নিজে। আর আমি বাইরের জিনিস তেমন বেশি খাই না, মানে বাসায় বানায় খাইতে বেশি পছন্দ করি। তো আমি বেশিরভাগ সব জিনিসই বাসায় বানানোর জন্য ট্রাই করি। তো এগুলো আমি বাইরে থেকেও খাইতে পারতাম, কিন্তু ভাবলাম যে বাসায় স্বাস্থ্যকর পরিবেশে এগুলো তৈরি করি। তো এই তো আমার হচ্ছে এগুলো সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
আর আমি হচ্ছে দেখেই মনে হইতেছিল সবগুলাই খাই ফেলাই, কিন্তু না, এগুলো আমি সবাইকেই দিছি খাইতে। মানে আমাদের ফ্যামিলিতে যারা যারা আছে সবাইকেই দিছি। আপনারা যারা ডেজার্ট আইটেমগুলো পছন্দ করেন, বিশেষ করে ফালুদা, তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এগুলা হচ্ছে বাসায় রান্না করলে বেশি ভালো লাগে খাইতে, আর বেশিও পাওয়া যায়। কিন্তু মানে দোকান থেকে কিনে খাবেন খুবই অল্প পাবেন, আর খাইয়েও শান্তি পাবেন না। তো এগুলো হচ্ছে বাসায় বানায় খাইলে বেশি মানে আনন্দ, আর সবাই মিলে খেলে তো আরও অনেক বেশি আনন্দ, আর নিজে বানাইলে তো আরও অনেক বেশি আনন্দ। আমি বেশিরভাগ সব জিনিসই নিজে নিজে বানার চেষ্টা করি, এতে করে আমি অনেক বেশি আনন্দ পাই, আমারও ভালো লাগে। আর সবাই যেহেতু পরিবারের, ওরা অনেক ভালোবাসে, আমি এভাবে রান্না করে ওদেরকে খাওয়াই, তো আমার এভাবেই সবাইকে খাওয়াইতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো সবার জন্য আমি সার্ভ করলাম, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে, আর সবাই অনেক প্রশংসা করতেছিল। তো আপনারা ট্রাই করতে পারেন বাসায়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।